আমি দেখছি ফেসবুকে গিয়ে নৌকার ভিতরে আয়না সাগরের উপরে গিয়ে বয়ে বয়ে লাইভ দেয়। মনটা আমার খুব খারাপ। আহ, আমিও তো এই নৌকায় থাকি। আয়না সাগরটাকে এটা কি কৃত্রিম? এটা কি কেউ খনন করছে, না এটা আল্লাহর তরফ থেকে এই নদীটা হয়েছে?
প্রথমে এটা অল্প একেবারে পুকুরের মতো এটা খনন করেছিল। অবশেষে পৃথ্বীরাজের যিনি বাবা তার নাম হচ্ছে আনাদেব। ওই আনাদেব অবশেষে তিনি আরেকটু খনন করলেন, ওই আনাদেবের সূত্রে সূত্রে তার নামে হলো আনা সাগর।
একটা কথা বলছে, কয় প্র্যাকটিক্যাল দেখাইছি খাজা বাবার দরবার, এইবার আগামীতে শিল্পীদের সাথে প্র্যাকটিক্যাল প্রশ্ন হইব। ওরে বাপরে, একবার গিয়ে ওই, আরে বাবা আপনি ওইখানে গিয়া অনেক কিছু দেখবেন, অনেক কিছু দেখার ভিতরেও বেশ কম, সব দেখা কিন্তু এক না। আপনি দেখতেছেন একরকম, কিন্তু তার বিপরীত ঘটনা হইলেও হইতে পারে। কয় জহির পাগলা আপনি রেডি থাকেন, আপনি রেডি থাকেন। আপনার আমি একটা কথা জিগাই। আমি দেখছি ফেসবুকে গিয়ে নৌকার ভিতরে আয়না সাগরের উপরে গিয়ে বয়ে বয়ে লাইভ দেয়। মনটা আমার খুব খারাপ। আহ, আমিও তো এই নৌকায় থাকার কথা ছিল। আয়না সাগরের পানি আমার খাজা বাবারে দেয় নাই, এইদিকে ফুরাত নদীর পানিও আমার নবীর আহলে বাইতকে দেওয়া হয় নাই। প্রশ্নটা খুব জটিল, আপনি শুধু বলবেন এই আয়না সাগরটাকে এটা কি কৃত্রিম, এটা কি কেউ খনন করছে, না এটা আল্লাহর তরফ থেকে এই নদীটা হয়েছে? এই আয়না সাগরটা যদি কেউ বানায় তাহলে এই আয়না সাগরের যে খনন করছে, খনন কে করল? যেহেতু আপনি প্র্যাকটিক্যালি আয়না সাগরের উপরে বইছেন, তাহলে যেই নদীর উপরে বইছেন এই নদীর সম্পর্কে কইবেন না? আপনি আমার জিগান আমগো তিতাস নদী, মেঘনা নদীর সম্পর্কে, শালদা নদীর সম্পর্কে কয়েকটা প্রশ্ন আমার জিগান, আমি ঘাট ঘাট করে কই দিব। আমি বাউন বাইরের পোলা তো। আবার শীতলক্ষা সম্পর্কে আমি কিছু কই পারতাম না, এটা আপনারা পারবেন, কারণ এটা আপনাদের কিনারে আছে। আপনি আয়না সাগরে উঠলেন, আপনি বলবেন এই আয়না সাগরটা খনন করলো কে, আর আয়না সাগরের পানি কেন দেওয়া হইল না? এইদিকে ফুরাত নদীর পানিও নবীর আহলে বাইতকে দেওয়া হইল না। এই দুইটার মধ্যে সামঞ্জস্য।
এমন এক প্রশ্ন করছি, হ্যাঁ জবাব দিতে দিতে আমরা ভাই যাই আমরা গান শেষ।
আপনি শোনার জন্য রেডি থাকেন, আমি আশায় থাকবো, আপনি প্রশ্ন করবেন, আর আপনি আশায় বসে থাকবেন, আপনি প্রশ্ন করবেন, আমি শুধু জবাব দেব।
ও
ধমক না, ধমক না, চেহারা দেখে আপনি বুঝেন না আমি কি ধমক দেই না প্রেম দিয়ে কথা কই?
হ্যাঁ, মোরে সাতাইছে কে রে?
আমি ধমক দিয়ে কথা কই না। শেষ সময় হয়তো একটু গান একটু বেশি শুনবেন, নাহলে একটু কমই শুনবেন, শুনবেন তো? তা আমার ভাই এই ছোট আস্তে জবাব আগে দিয়ে লই, নাহলে ইউটিউব এর লোক যারা আছে এরা ঠকবো। গতকালকেও ঠকছে, হ্যাঁ কয় আমরা ঠকছি, তা আজকে ঠকাইতে চাই না, আজকে একেবারে শেষ পর্যন্ত পালা চলবো। পালাই দেয় নাই, কিন্তু আজকে পালার বাপ হইতাছে। এটা আমি চাই, যেহেতু প্রশ্ন করছে জবাবটাও যেন সঠিকভাবে পায়। তো আগে আমি একটা গান আমার ভাইয়ের জন্য করি, গানটা একটু ছোট করেই করব, তারপর আমার কাছে ভজনের গুরুধন এই গানটার আদেশ আছে, সে গানটা করব, মনীষ সাহেব শ্রদ্ধা ভজন ভাই। তারপর দেখি বিদায়ের সময় কোন গান করে বিদায় নেওয়া যায়। ধন্যবাদ। আগে একটু মৌখিকভাবে বলি, খাজা বাবার দরবার থেকে আনা সাগর যে জায়গাটা আমরা দেখতে যাই, এটা এক থেকে দেড় কিলোমিটার। এটা দরবার থেকে হেঁটেও যাওয়া যায়, কেউ অটো রিক্সা নিয়েও যায়।
যায়।
এবং এই যে আনা সাগরটা, তার প্রশ্ন, এই আনা সাগরটা কে খনন করেছে?
হ্যাঁ
কেউ কি খনন করেছে নাকি এটা এমনিতেই হয়ে গেছে?
হয়েছে,
তো এই বিষয়ে যেন আমি একটু যেন বলি। আর আরেকটা কথা বলছেন যে আমি নাকি ওই আনা সাগরের উপরে আমি নাকি নৌকাতে বসা ছিলাম। উনি খুব একটা দুঃখ জানাইছে, দুঃখ বলছে আপনাদেরকে যে ওইখানে নাকি সেও বসার কথা ছিল।
ছিল।
যা কিছু দেখেন ভালোভাবে দেখা বুঝা তারপরে কইেন, শুধু আন্দাজে একটা কইয়া বইয়েন না। দর্শকরে যেটা কইবেন এটাই বিশ্বাস করব। আমি কিন্তু কোনো নৌকার উপরে বসি নাই, আমি পাড়ে বসা ছিলাম, ওই পাড়ে বসে ওইখানে আমি একটা ছবি তুলছি, আর এই ছবিটা আমি ফেজে দিছি, এটা লাইক হয়েছে, হ্যাঁ দেখছে, দেখে অন কইতাছে আমি নাকি নৌকার উপরে বসেছিলাম।
আমি কিন্তু নৌকার উপরে বসা ছিলাম না। হ্যাঁ, এটাই এটাই জহির পাগলা, এটাই এটাই। বাকি কথায় আসতেছি, আগে একটু গানটা একটু ধরি। আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলাই, আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলাই, আনা সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায়।
ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আয়না
আ খাজা বাবা, সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায়।
আয়না আয়না সাগরের পানি ভরিল লোটায়,
আনা সাগর যাও একজনা পানি আনো এক বদনা,
পানি আনো এক বেলা
আনা সাগর যাও একজনা পানি আনো এক বদনা, পড়তে উজু পড়তে নামাজ বলিল খাজায়,
নামাজ বলিল খাজা।
ওরে পড়তে উজু পড়তে নামাজ বলিল খাজায়, আনা সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায়।
ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়।
আজমিরেতে আসন নিল পৃথ্বীরাজে খবর পেল,
আজমিরেতে আসন নিল পৃথ্বীরাজে খবর পেল,
আজমিরেতে আসন নিল পৃথ্বীরাজে খবর পেল, আগুন পানি বন্ধ করে কুশাসন চালায়,
ওরে আগুন পানি বন্ধ করে খুশি
ওরে আগুন পানি বন্ধ করে কুশাসন চালায়, আনা সাগরের পানি ভরিল লোটাই রে খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায়,
ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়,
আনা সাগরের পানি ভরিল লোটাই রে খাজা।
দেখো আয়না সাগরের পানি ভরিল লোটায়।
করজোরে দেশবাসী বলি আমরা নয়তো দোষী,
দেশবাসী বলি আমরা নইতবাসী,
করজোরে দেশবাসী বলি আমরা নয়তো দোষী, পৃথ্বীরাজকে শিক্ষা দিয়া পানির ঢেউ খেলাই,
ওই পৃথ্বীরাজের শিক্ষা দিয়া পানির ঢেউ খেলায়,
ও জহির পাগলা শুই না লো, পৃথ্বীরাজকে শিক্ষা দিয়া পানির ঢেউ খেলাই, আনা সাগরের পানি ভরিল লুটাই রে খাজা, আনা সাগরের পানি ভরিল লুটাই।
আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়, খাজায় আয়না সাগরের পানি ভরিল লোটায়।
হ্যাঁ খাজা বাবা, নুরুল আলম নুরি বলে খাজা বাবার চরণ তলে,
নুরুল আলম নুরি বলে খাজা বাবার চরণ তলে,
নুরুল আলম নুরি বলে খাজা বাবার চরণ তলে, অসাধ্যকে সাধন করলো মহান আউলিয়ায়।
ওরে অসাধ্যকে সাধন করলে মহান আউলিয়া।
ওরে করিম ভাই, অসাধ্যকে সাধন করলো খাজা বাবাই। আনা সাগরের পানি ভরিল লোটাই রে খাজা, আনা সাগরের পানি ভরিল লোটা।
আয়না সাগরের ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়, খাজায় আয়না সাগরের পানি ভরিল লোটায়।
ছোট যেহেতু প্রশ্ন করছে জবাব দিতে হবে। আনা সাগর এটা কিন্তু কোনো সাগর না, এটা প্রথমে ছিল একটা কূপের মতো, ওইটা আস্তে আস্তে খনন করলো।
আহারে,
খনন করার পর এটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো, আমার পেজের ভিতরে এটা লাইভ আছে, এটা ভিডিও করা আছে, কেউ চাইলে পুতুল দেওয়ান পেজে আপনারা ঢুকে এটা দেখতে পারেন। পেজের ভিতরে আছে, আস্তে, এটা লম্বায় এক কিলোমিটার বা এক থেকে দেড় কিলোমিটার হবে।
এক্সকিউজ মি প্লিজ।
এটা কিন্তু আমরা অনেকে মনে করি এটা সাগর, এটা সাগর না। জহির পাগলা ভাই, ভুল মানুষেরই হয়, তার জন্য ভুলটা নিয়েই যে আপনি এরকমভাবে কথা বলবেন এটা কিন্তু ঠিক না। আপনি ওর সাথে বলবেন কেন? আপনার দিকে তো আমার লক্ষ্য যাচ্ছে, আপনি কথাটাকে বুঝে নেন।
আরে হ্যাঁ তাই তো,
প্রশ্ন করছেন, হাইসা দিবেন, জবাব নিবেন না, এটা কিন্তু মূলত বাউলের বিষয় না।
আহারে বাজান,
ফেজ বলি, ফেজ বলি, যা বলি একটা তো হইব।
হইব তো হইব।
আমি তো এত শিক্ষিত না ভাই, আমি একটু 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 জানি।
হ্যাঁ শিক্ষিত আমি।
এই ফেজে কিভাবে আপনার ছবি দিতে হয় এইটাই আমি জানি না।
হ্যাঁ
ওই লাইভে একটু ধরে শুধু সামনে আসি, সত্য কথা যেটা, সামনে একটু ধরে শুধু সামনে আসি, কিভাবে এখন একটা ছবি আপলোড দিতে হয় আমি এটাই জানি না। এটা বললে কি কেউ বিশ্বাস করবো?
তাই তো।
আর অবিশ্বাসের কি? এটা বললে কি আর না বললে কি? মোবাইলই রিসিভ করি না, এটা জানে আমার বাবারা জানে। আমি ফোনে কথাই বলি না গান কমিটির সাথে, আমি অনেক পিছিয়ে আছি, তা আমার ভুল তো ধরবেন, এটাই স্বাভাবিক।
আরে
এটা বেশি বেশি করে ইউটিউবে দিবেন, আমি কিছুই জানি না, বলতে পারি না। আর এটাই নিয়েই অনেকে অনেক সময় অনেক হাসি রহস্য করে। হ্যাঁ আস্তে। এখন আনা সাগর, এটা কোনো কিন্তু সাগর না। প্রশ্ন করলেন জহির পাগলা, প্রশ্ন করলেন এটা কে খনন করলো, এটা কি এমনিতেই হলো নাকি কেউ খনন করছে? হ্যাঁ অবশ্যই খনন করছে।
আমি জীবনে একবার গিয়েছি, আমি খাজা বাবার দরবার জিয়ারত করেছি। আমার উদ্দেশ্য কি ছিল জানেন? যেহেতু আমি গানের জগতের মানুষ, আমাকে অবশ্যই সেখান থেকে প্র্যাকটিক্যাল কিছু জানতে হবে, কিছু শিখতে হবে।
আহা
নাকি আমি চেহারা দেখাইতে গেছি, নাকি চেহারা দেখতে গেছি? আপনি বাউল, আপনার সবচাইতে বড় বিষয় হচ্ছে সেখান থেকে আপনি কিছু জানবেন, কারণ আপনার প্রতিনিয়ত এই খাজা বাবাকে নিয়ে, বড় পীরকে নিয়ে আপনার প্রতিনিয়ত আপনাকে মঞ্চে গান করতে হয়।
আহারে
তাহলে কি বাবা, সেখানে গিয়ে অবশ্যই শিখতে হবে। এবার আপনি একবার যান, এবার আমি আপনাকে বলতে চাই আপনি একশো বার যান।
এই তো
শেখাটাই হচ্ছে বড় বিষয়।
বিষয়।
অল্প জানেন, আপনি বললেন আপনি একবারে যাই এরকম, হ্যাঁ আমি সামনে তো নাও যাইতে পারি, আল্লাহ আমার নাও নিতে পারে, এটাই আমার শেষ যাওয়া হইতে পারে, এটাই আমার জন্য সবচেয়ে বড় বিষয়। আনা সাগর কে খনন করলো? আনা সাগর প্রথমে খনন করছে পৃথ্বীরাজের দাদা, যার নাম হচ্ছে বিশাল দেব। পৃথ্বীরাজের দাদা যার নাম হচ্ছে বিশাল দেব। এই বিশাল দেব প্রথমে এটা অল্প একেবারে পুকুরের মতো এটা খনন করেছিল। অবশেষে পৃথ্বীরাজের যিনি বাবা, তার নাম হচ্ছে আনাদেব। ওই আনাদেব অবশেষে তিনি আরেকটু খনন করলেন, ওই আনাদেবের সূত্রে সূত্রে তার নামে হলো আনা সাগর। পৃথ্বীরাজের বাবার নাম ছিল আনাদেব। এই আনাদেবের ওই নামের উপরেই এই আনা সাগরটা এখন বর্তমানে সবাই ডাকে। অবশেষে কিন্তু পৃথ্বীরাজও এটা অনেক কিছু খনন করে দিয়েছে, আর পৃথ্বীরাজকে শিক্ষা দিয়েছে আমার খাজা বাবা।
আহে
খাজা বাবা যখন ভারতবর্ষে যায়, প্রথমে তিনি আনা সাগরের ওই জায়গায় কিন্তু তিনি অবস্থান করেছিল। আজানের সময় হয়ে গেছে, নামাজ পড়বে। তিনি যখন ওই আনা সাগর থেকে যখন পানি আনতে দেয়, পৃথ্বীরাজের কানে খবর গেছে যে এমন একজন বুজুর্গ ব্যক্তি এই জায়গায় আসছে, সে নামাজের জন্য পানি চায়। পৃথ্বীরাজে খবর পাঠাইলো ব্রাহ্মণদেরকে দিয়া, খবরদার কেউ তোমরা ওই বুজুর্গ ব্যক্তিকে তোমরা পানি দিবা না। খাজা বাবাই বলে, আমি পানি আনতে দিলাম, পানি দিব না, আমি নামাজ পড়বো, আমি উজু করব। অলি আল্লাহর কেরামতি বুঝার কারো সাধ্য নাই।
নাই।
শেখ সাদ্দিকে পাঠাইলেন, এই শেখ সাদ্দি তুমি যাও আনা সাগর থেকে তুমি জলে বলে কৌশলে শুধু তুমি এক ঘটি পানি উঠাও। এবার ওই আনা সাগরের ওইখানে যাইয়া আমার খাজা বাবার যে ভক্ত শেখ সাদ্দি, তিনি জলে বলে কৌশলে ব্রাহ্মণদেরকে ফাঁকি দিয়ে এক ঘটি পানি উঠে এলাইছে। খাজা বাবা এমন কেরামতি দেখাইলো, ওই ঘটির পানি যখন খাজা বাবার কাছে চলে আসছে, ব্রাহ্মণেরা লক্ষ্য করে দেখে ওই আনা সাগরের ভিতরে কোনো পানি নেই।
আহারে
শুধু তাই না, ভারতবর্ষ ওই জায়গার ভিতরে খাল বিল যা কিছু আছে, পশু পাখি যা কিছু আছে, সব কিছুর কি দুধ শুকিয়ে গেল, পানি শুকিয়ে গেছে, নদীর পানি নাই, পুকুরের পানি নাই, সব কিছু শুকিয়ে গেছে। হায় হায়, ব্রাহ্মণেরা বুঝতে পারলো এটা তো ওই বুজুর্গ ব্যক্তিকে পানি না দেওয়ার কারণে এই অবস্থা। তারা বুঝতে পারলো, সাথে সাথে আমার খাজা বাবার চরণে গিয়ে পড়ে গেছে। আমরা আপনাকে চিনতে পারি নাই, আমরা আপনাকে বুঝতে পারি নাই, আপনি যে অবস্থা করেছেন, মানুষ পানি পাচ্ছে না, পানি খাইতে পারতেছে না, বাচ্চারা শিশুরা মায়ের বুকের দুধ পাচ্ছে না, ছাগল পশু পাখি তাদের যেই স্তনের দুধ সব কিছু শুকিয়ে গেছে, আপনি এটা কি করলেন? অবশেষে আমার খাজা বাবা কি করলো, ওই যে ঘটির যে পানি সেখান থেকে একটুখানি পানি এভাবে যখন আনা সাগরের ভিতরে যখন ছিটিয়ে দিলেন, আবার পুনরায় আনা সাগরের পানি ঢেউ খেলায়।
আরে
এই ছিল ঘটনা। আরও এখানে অনেক ঘটনা আছে। আপনারা জানেন সম্রাট শাহজাহান, শুনছেন না? শাহজাহান আর কে? মমতাজ। এই সম্রাট শাহজাহান আর মমতাজ, সেখানে তারা নিজের হাতে ওই সময় থেকে ওই সময়ে তারা দুইটা ঘাট করে দিয়েছে। যেই ঘাটে এখন আমরা অনেকেই বসি, আমরা সেখানে অনেকে ছবি তুলি, আমরা লাইভে যাই, ওই যে ঘাটটা পাথরের, এটা একমাত্র করে দিয়েছে শাহজাহান। শাহজাহান আর মমতাজ ওই আনা সাগরের ওইখানে যাইতো, তারা বসতো, গোসল করতো, ওইখান থেকে গোসল করে তারা অবশেষে আমার খাজা বাবার দরবারে হাইটা হাইটা যাইতো।
হ্যাঁ
এগুলো অনেক ইতিহাস আছে, যাবেন জীবনে অনেক কিছু জানবেন, যাবেন না অনেক কিছু পাবেনও।
খাজা বাবা কি খেলা খেলায় আজমিরেতে, খাজা বাবা কি খেলা খেলায়, এই আয়না সাগরের পানি ভরিল লোটায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়।
আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলাই,
ওরে আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলায়,
আজমিরেতে দয়াল খাজা কি খেলা খেলাই, আনা সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায় খাজা, আনা সাগরের পানি ভরিল লোটায়।